আসসালামু আলাইকুম। মিহাল এখন মাদ্রাসা থেকে আসছে। এখন আমার অনুভূতিটা অন্যরকম, আমি বোঝাই বলতে পারবো না। আমার লাইফে প্রথম আমি মিহালের জন্য এই টাইমে, ছুটির টাইমে দাঁড়ায় আছি।
আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? দুপুরে খাওয়া দাওয়া করেছো? কি পড়ালো স্যার?
এই সকালে
আমার একটা চুমু দাও। চলো।
মিহালকে তার নতুন মা কত ভালোবাসে। মিহালের জন্য আবারও বিয়ে করেছেন কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান। 10 লক্ষ টাকা দেনমোহরে তৃতীয় বিয়ে করেছেন এই কন্টেন্ট ক্রিয়েটর।
তুমি কি সকালে গোসল করে গেলে? আমি তো অসুস্থ ছিলাম, তোমার তো খেয়াল করিনি, খেয়াল করতে পারছি না আজকের দিন।
না, সকালে দেরি হয়ে গেছিল, এর লেগে তাড়াতাড়ি গেছি।
কেন তুমি গোসল করোনি কেন? খেয়ে গেছিলে সকালে?
সকালে
ও ও।
না, সকালে দেরি হয়ে গেছিল, এর লেগে তাড়াতাড়ি গেছি।
মিহালের মা চলে যাওয়ার পর শর্মিলাকে বিয়ে করেছিলেন আলম হাসান। তবে সেই শর্মিলাও আলম হাসানকে তালাক দিয়ে চলে যায়। আবারও নতুন বিয়ে করেছেন আলম হাসান। আলম হাসানের তৃতীয় স্ত্রী মিহালকে অনেক ভালোবাসে। মিহালের মাদ্রাসা ছুটি হওয়ার সময় মিহালের জন্য দাঁড়িয়ে থাকেন আলম হাসানের তৃতীয় স্ত্রী। মিহালকে আদর করে কাছে টেনে নেয়। মিহালের কাছে জানতে চায় খবরাখবর, কেমন চলছে মিহালের পড়ালেখা। মিহালের গালে চুমো খায়। মিহালও নতুন এই মাকে পেয়ে যেন অনেক বেশি খুশি। যে ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। নেটিজেনরা বলছেন, এতদিনে মিহাল মায়ের ভালোবাসাটা পেল, ভবিষ্যতে যেন এই ভালোবাসাটা অটুট থাকে। তবে অনেকেই বলছেন ভিডিও বানানোর জন্যই নাটক করছে আলমের নতুন এই স্ত্রী। মিহাল সকালে খেয়ে গেছে নাকি খেয়ে যায়নি, গোসল করেছে নাকি করেনি, এসব কিছুই জানে না মিহালের নতুন এই মা, অর্থাৎ আলমের তৃতীয় স্ত্রী। তাহলে সে কিভাবে খোঁজখবর রাখছে এই ছেলেটার? তবে কি মিহালকে এই ভালোবাসা দেখানো সবকিছুই লোক দেখানো ছিল? সবকিছুই কি তাহলে নাটক? আলম হাসানের জীবন কাহিনী যেন নাটকীয়তায় ভরপুর। একে একে সবগুলো স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। অনেক আশা নিয়েই তৃতীয় এবার বিয়ে করেছেন আলম হাসান। বাকি দুই বউয়ের মতো এই বউ তাকে ছেড়ে যাবে না, এমনই বিশ্বাস তার। যদিও আলমের নতুন বউকে নিয়ে ইতোমধ্যে নানান রকমের মন্তব্য জুড়ে দিয়েছেন নেটিজেনরা।